বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউসে আবারও নিয়ে আসলাম টুকরা কালেকশন। প্রচুর প্রচুর টুকরা কালেকশন আমাদের কাছে এখনো স্টকে আছে, আজকে সেগুলোই আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন অনেক টুকরা আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে পঞ্চাশ থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা গজের টুকরা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে এটা আমাদের অনেক দামি একটা কাপড়, এটা কিন্তু সাদা কালার, হ্যাঁ সাদা কালার। দেখেন অল ওভার হচ্ছে এরকম কাজ করা। এটার গজ থাকছে মাত্র একশো তিরিশ টাকা। এটা আট দশ গজের মতো আছে, কেটে দেওয়া যাবে, যার যতটুকু লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। আর এই যে এটাতে এটা একটা গাউনের মাপে আছে, এটাও একশো তিরিশ টাকা পার গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। তারপরে এই যে এই টিস্যুটা আছে, দুই গজ মতো কাপড় আছে, এটা যেহেতু দুই গজ কাপড় আছে একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো আপনারা মাপ অনুযায়ী নিতে পারবেন। যেগুলো বেশি আছে ষাট টাকা গজ, এটার এটার দাম থাকছে ষাট টাকা গজ। এই যে হলুদ কালেকশনটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, এই হলুদ কালেকশনটা। হলুদ কিন্তু অনেকেই নিয়েছেন আমাদের কাছ থেকে অনেক দাম দিয়ে, বাট এটা আজকে টুকরাতে থাকছে মাত্র একশো চল্লিশ টাকা পার গজ। এই যে একটা ফয়েল টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন আড়াই হাত বহর, এটার দাম থাকবে আশি টাকা পার গজ। শাড়ির জন্য নিতে পারেন আপনারা, এটা বেশি আছে আমরা কেটে দিতে পারবো। তারপরে এই যে তিন হাত প্লাস বহরের একটা সবুজ কালার আছে, এটা সম্ভবত আড়াই তিন গজ আছে। যে আছে নেবেন একজনে নিতে হবে, কারণ এটা যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে কাটা যাবে না। আর এই যে একশো টাকা গজের পেস্ট কালার, এটা একটা শাড়ি মাপ আছে, গাউনের মাপ আছে, আপনারা এটি এটা কেটে নিতে পারবেন, যার যতটুকু লাগে আপনারা কেটে নিতে পারবেন, একশো টাকা পার গজ। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টিস্যু কালেকশন, এটা পরিমাণ বেশি নাই, দেড় গজ আছে। এটা যে নিবেন এটা দেড় গজ, এটা সত্তর টাকা গজে দিব, যেহেতু এটা কাপড়ের পরিমাণ একবারে কম আছে, দেড় গজ আছে। এই যে ব্লু কালারে আমাদের খুবই কম পরিমাণে কাপড় আছে, এই কাপড়টা আমাদের স্টকে হয়তো আর কখনো আসবে না, ষাট টাকা পার গজ। ওটারই কিন্তু এই যে পেঁয়াজ কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ষাট টাকা পার গজ। আবার বেবি পিঙ্ক কালার আছে, অনেকে এই বেবি পিঙ্ককে সাদা ভাবেন, এটা আসলে সাদা না, এটা বেবি পিঙ্ক কালার। কালার যদি না বুঝতে পারেন আমাদের কাছ থেকে শুনে নেবেন, কারণ আমরাও চাই না যে আমরা আপনারা একটা অর্ডার করেন আপনাদের কাছে আরেকটা যাক। এই যে এটাতে সম্ভবত কত গজ আছে দেখেন, এটাতে সাড়ে তিন গজ আছে, একশো তিরিশ টাকা পার গজ, একশো তিরিশ টাকা পার গজ। এখন এই যে পঞ্চাশের কিছু কালেকশন দেখাই, যেমন এই যে এটা খুব সুন্দর পঞ্চাশের কালেকশন, দুই গজ কাপড় আছে। এই যে এটাতে সম্ভবত পঞ্চাশের আড়াই গজ কাপড় আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পার গজ। এই যে এটাতে দেড় গজ আছে, আজকে এটাও পঞ্চাশ টাকা পার গজে দিয়ে দিলাম, দেড় গজ কাপড় আছে। তারপরে এই যে খুব সুন্দর একটা আমাদের ভাইরাল কালেকশন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস দুইশো টাকা পার গজ। আজকে ভিডিওতে যেহেতু এটা টুকরা আছে, চার গজের মতো কাপড় আছে, দিয়ে দিলাম একশো সত্তর টাকা পার গজ। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর জাম কালার, এটা কিন্তু মেরুন কালার না, জাম কালার, এটা টুকরা কালেকশন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা পার গজ। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা পার গজ। এই যে আপনাদের এখানে আরও কিছু কালেকশন আছে, এটা পঞ্চাশ টাকা গজ কালো কালার। আবার এই যে দেখেন ষাট টাকা পার গজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটাও পেয়ে যাচ্ছেন আপনারা একশো চল্লিশ টাকা পার গজ, ডিপ ল্যাভেন্ডার। এই যে পঞ্চাশ টাকা পার গজের খুব সুন্দর একটা কালেকশন। এই যে এটা চার গজ আছে, সত্তর টাকা পার গজ। এটা একটা জামার গাউনের মাপ আছে, দেখেন এটা এইরকম পুরাটা তিন হাত বহরের, সত্তর টাকা পার গজ। এই যে একটা শাড়ির মাপে একটা পঞ্চাশ টাকা গজের কাপড় আছে, অনেকেই চেয়ে পান নাই। আসলে আমরা গততে এই টুকরার ভিডিওটা দিয়ে আমরা অর্ডারটা নিতে পারিনি। এটাতে সাত গজ আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা গজ। আমরা এই ভিডিওটা দিয়ে নিতে পারিনি কারণ আমরা ছিলাম না, আমরা ওই দিন আমাদের নতুন কালেকশন করার জন্য আসলে এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে ওই দিন এই ভিডিওটা আপলোড করে আমরা অর্ডারটা নিতে পারিনি। এই যে দেখেন এটা হচ্ছে ছয় গজ কাপড় আছে, সত্তর টাকা পার গজ থাকবে, একটা শাড়ির মাপে আছে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। আর আপনাদেরকে একটা অফার আজকে দিয়ে দিব এই ভিডিওতে। এই যে একটা কামিজ আর একটা ওড়না, মানে এই টু পিস, এই টু পিসটা আজকে এই ভিডিও থেকে যে নেবেন তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন আমি দেখাই, এই যে একটা কামিজ আর তার সাথে একটা জামার সাথে ওড়না সেট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শুধু এটা নকি এখন আসবে জানি, তারপরেও দিয়ে দিলাম। এই যে পঞ্চাশ টাকা গজে তিন গজ কাপড় আছে, পঞ্চাশ টাকা গজ। এই যে এটাতে আড়াই গজ কাপড় আছে। তারপরে এই যে দেখেন এই কুসুম কালারটাতে আড়াই গজ কাপড় আছে, একটা ওড়না বা একটা ছোট বাচ্চার জামা বা বড়দের জামা করতে পারবেন। এই যে দেখেন এটাতেও আড়াই গজ কাপড় আছে, এগুলো পঞ্চাশ টাকা পার গজ, এটাও পঞ্চাশ টাকা পার গজ। যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা আমাদের তিন গজ সাড়ে তিন গজ মতো আছে, এটা একশো সত্তর টাকা পার গজ, এটার দাম থাকছে একশো সত্তর টাকা পার গজ। এই যে এটাতে সাত গজ কাপড় আছে, পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ। এই যে এটা ষাট টাকা পার গজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আরও একটা অফার দিয়ে দিই আপনাদেরকে। এই যে আরেকটা কামিজ আছে, এই একটা ওড়না সবুজ কালার, এই সেট যে নেবেন তিনশো টাকা। আমাদের লস হয়ে যাচ্ছে, আচ্ছা হোক তিনশো টাকা। তবে আপনাদের শুধু এটা নিলে হবে না, এটার সাথে অন্য কিছুও নিতে হবে। দুইটা সেট দিলাম তিনশো টাকায়। এই যে ষাট টাকা পার গজ, অল্প পরিমাণে আছে। এই যে মিষ্টি কালারটা দেখেন, দুইটা টুকরা আছে, ষাট টাকা পার গজ, আপনারা কেটে নিতে পারবেন যদি বেশি লাগে। এই যে এইটা দেখেন, প্রথমেই দেখালাম না, ওইটারই আরেকটা টুকরা, দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা পার গজ। এটা আড়াইশো টাকা গজের কাপড়, এটা আড়াইশো টাকা রানিং এখনও চলছে। আচ্ছা এটার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা যদি কেউ জামার জন্য নিতে চান নিতে পারবেন। এটার ওড়না সেট আছে আমাদের কাছে, ওড়না জামা দুটো সেম দাম। আর আরেকটা টিস্যু আছে, এই যে এই টিস্যুটা, এটা আজকে আপনাদেরকে একটা অফারে দিয়ে দিলাম। এটা যে নেবেন যদি পুরাটা নেন, যদি পুরাটা নেন, এখানে কাপড় আছে সাত গজ, যদি পুরাটা যেই নেন, পুরাটা যদি নেন তাহলে এটা আপনি নিতে পারবেন নব্বই টাকা পার গজে। আর যদি কেটে নেন সেক্ষেত্রে একশো টাকা গজ দিতে হবে। আর সবুজের একটা দেড় গজের মতো টুকরা আছে, দেড় গজ কিংবা হ্যাঁ দেড় গজ কিংবা দুই গজ হবে।
একশো তিরিশ টাকা গজে এটাও দিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এইরকম টুকরার আরও ভিডিও পেতে হলে অবশ্যই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।